ডেশ্যাম্প ছিল, kaka ছিল, ইটো ছিল, ট্রেজাকে ছিল অন্য গ্রুপে, আমার গ্রুপে পড়ে না, আমি নাম বলবো না এখন। দুই একজন কিন্তু মানে এগ্রি করছে যে বাংলাদেশে তারা আসবে জাস্ট অ্যাজ আ গুডউইল ভিজিটের জন্য।
তাহলে কে আসছেন বাংলাদেশে? দিদিয়ের দেশম, kaka নাকি samuel etoo? বাফুফে সভাপতি ইঙ্গিত করলেন কাকে?
একজন অভিযোগও করছে যে বাংলাদেশের দর্শকরা তো খালি আর্জেন্টিনা সাপোর্ট করে, ওরা তো অন্যদের সাপোর্ট করে না।
ছবি বিশ্লেষণে দেখা যায় স্যামুয়েল ইতোর সঙ্গে বেশ হাস্যোজ্জ্বল বাফুফে সভাপতি। অনেকটা একই বলে তাবিথ কাকার এই ছবিটাও। আবার আর্জেন্টিনা ফ্যানবেজ নিয়ে যে ইঙ্গিত দিয়েছেন বাফুফে বস, সেটা যায় কাকার সঙ্গেই, কারণ এটা যে ব্রাজিলিয়ানদের ঈর্ষার কারণ। এবার মিলিয়ে নেওয়া যায় দুয়ে দুয়ে চার। বাংলাদেশে আসছেন ব্রাজিলিয়ান কিংবদন্তি ricardo kaka. বিশ্বকাপ উন্মাদনায় বাংলাদেশের রূপ বদলে যায়। লাল সবুজরা বিশ্বকাপে খেলতে না পারলেও ফ্যানবেস দিয়ে বাংলাদেশ ঠিকই জায়গা করে নিয়েছে গ্রেটেস্ট শো অন আর্থে। সেটা যখন আন্তর্জাতিক মহলে আলোচিত হয় তখন বিষয়টা অবশ্যই গর্বের।
Hats off to the fans of Bangladesh, যারা নিজেদেরকে ওই অবস্থানেও নিয়ে যেতে পারছে যে অন্য ফ্যানরা অভিযোগ করে যে আমাদের দেশে সাপোর্ট করো না কেন। আমাদের দেশের ফ্যান বেসের ব্যাপারে তাদের ইনফরমেশন আছে, আমাদের দেশের খেলার ব্যাপারে তাদের ইনফরমেশন আছে। I mean they know everything, মানে they know everything. So আমার বলার, ইনফ্যাক্ট আমি তাদের দেশের ব্যাপারে কম জানতাম, তারা আমাদের দেশের ব্যাপারে যত জানে। যদিও আমাদের ফুটবলটা is not as developed as ওদের দেশের football.
এদিকে kaka কিংবা ইতো নিয়ে কনফিউশন থাকলেও কোনো দ্বিধা নেই মেক্সিকো football সভাপতি মিকেল আরিওলাকে নিয়ে। এ বছরই বাংলাদেশে আসবেন তিনি, সেটা ভারত কিংবা হংকংয়ের বিপক্ষে হামজাদের এশিয়ান কাপ বাছাই ম্যাচ উপলক্ষ করে।
মেক্সিকো ফেডারেশনের প্রেসিডেন্ট ইউনো অলরেডি নিজে আমার দাওয়াত গ্রহণ করেছে। আমি আশা করি ডিসেম্বরের আগে এসে বাংলাদেশ ভিজিট করবে। মোস্ট প্রবলি আমরা হংকং বা ইন্ডিয়া ম্যাচের সময় তাকে ইনভিটেশনটা পাঠাবো টু পার্টিসিপেট। ডেভেলপমেন্টে আরও পার্টনারশিপ বাড়াতে পারে কি না, whether be female football, youth football, even league to league যদি আমরা একটা ট্রান্সফার সিস্টেম করতে চাই।
বিশ্বকাপ খেলুড়ে একটা দেশের সভাপতির বাংলাদেশ নিয়ে এমন উদারতা ইতিবাচক। সঠিক পরিকল্পনা করা সম্ভব হলে নিশ্চয়ই তার মাধ্যমে উপকৃত হবে দেশের football.
সে দেখতে চায় যে বাংলাদেশ আর মেক্সিকো ফুটবলে একটা খুব ভালো ডেভেলপমেন্টে।
এস এম ইকবাল, সময় সংবাদ, ঢাকা।
প্রস্তাব আমি পাচ্ছি।